বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে সন্তানের প্রতি বাবা মায়ের দায়িত্ব ও কর্তব্য। কোরআন ও সহিহ হাদিসের আলোকে আজকের বর্ণনা করব, কোরআনের রেফারেন্স এবং হাদিসের রেফারেন্স সহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে যে যে আয়াতে সন্তানের প্রতি কর্তব্য সম্পর্কে কিংবা এই রিলেটেড যে আলোচনা করেছেন সে সম্পর্কে প্রথমে আলোচনা করব, তারপর সহিহ হাদিস থেকে ইনশাল্লাহ আলোচনা করব। পবিত্র কোরআনের সূরা আত-তাহরীমের ছয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, হে ঈমানদারগণ, তোমরা নিজেদের এবং তোমার পরিবারকে আগুন থেকে রক্ষা করো। এর মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের শেখাচ্ছেন যে বাবা মায়ের সবচেয়ে বড় দায়িত্ব হলো সন্তানদের ঈমান, আকীদা ও দ্বীনকে সুরক্ষিত রাখা। সূরা তাহার একশো বত্রিশ নং আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, তুমি তোমার পরিবারকে নামাজের আদেশ দাও এবং নিজেও ধৈর্য সহকারে তা পালন করো। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে পরিষ্কার বলে দিয়েছেন যে বাবা মার দায়িত্ব হলো সন্তানকে নামাজ সহ ইসলামের মৌলিক সকল শিক্ষা প্রদান করা। সহিহ হাদিসের আলোকে যদি এ বিষয়ে বর্ণনা করতে চাই, তাহলে প্রথমে হলো ন্যায়সঙ্গত আচরণ করা। সন্তানের প্রতি ন্যায়সঙ্গত আচরণ করা সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর দুই হাজার পাঁচশো সাতাশি নং হাদিস এবং সহিহ মুসলিম এক হাজার ছয়শো তেইশ নং হাদিসে বর্ণনা করেছেন, আল্লাহকে ভয় করো এবং তোমাদের সন্তানদের মধ্যে ন্যায়সঙ্গত আচরণ করো। এখানে সন্তান বলতে ছেলে মেয়ে বা বড় ছোট যেই হোক, তাদের মাঝে সমান আচরণ করা জরুরি। সন্তানদের সুন্দর নাম রাখা সম্পর্কে সুনানে আবু দাউদ চার হাজার নয়শো আটচল্লিশ নম্বর হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিনে তোমাদের নাম ও পিতার নামে ডাকা হবে, তাই তোমরা সুন্দর একটি নাম রাখো। এর অর্থ হচ্ছে সন্তানদেরকে সুন্দর একটি অর্থবহ নাম দেওয়া, যা বাবা মায়ের প্রথম কর্তব্য। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেখানোর ব্যাপারে বলেন, সুনানে আবু দাউদের চারশো পঁচানব্বই নম্বর হাদিস এবং সুনানে তিরমিজির চারশো সাত নম্বর হাদিসে, তোমরা তোমাদের সন্তানকে সাত বছর বয়সে নামাজের নির্দেশ দাও।
অর্থাৎ ছোটবেলা থেকেই দিনের দিনের প্রশিক্ষণ দিতে হবে এবং সন্তানরা যাতে নামাজের দিকে ধাবিত হয়, ইসলামিক কার্যকলাপে ধাবিত হয়, সে বিষয়ে বাবা মার দৃষ্টি রাখতে হবে। দয়া প্রদর্শন সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সহিহ বুখারীর হাদিস নম্বর পাঁচ হাজার নয়শো সাতানব্বই এবং সহিহ মুসলিম দুই হাজার তিনশো উনিশ নম্বর হাদিসে বলেছেন, যে দয়া করে না তাকে দয়া করা হবে না। অর্থাৎ সন্তানকে স্নেহ, ভালোবাসা, দয়া দিয়ে লালন পালন করতে হবে। বাচ্চাদেরকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করতে হবে, দ্বীনের উপর রাখতে হবে। এটা বাবা মার অন্যতম প্রধান কাজ। প্রিয় ভাই ও বোনেরা, বাবা মায়ের দায়িত্ব শুধু সন্তান জন্ম দেওয়া নয়, বরং তাদেরকে সৎ, ইমানদার ও সমাজের উপকারী মানুষ হিসাবে গড়ে তোলাও বাবা মায়ের অন্যতম কাজ। আল্লাহ আমাদের সকলকে এ মহান দায়িত্ব যথাযথভাবে পালনের তৌফিক দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।